কাল পবিত্র ঈদুল ফিতর উদযাপনে প্রস্তুত দেশ। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ, নিরাপত্তা নিয়ে আলোচনা। এবং তিস্তা প্রকল্প নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া চীনের, জানালেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তুর্মি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামীকাল সোমবার সারা দেশে উদযাপিত হবে মুসলমানদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। উদযাপনে পুরোপুরি প্রস্তুত দেশ। জাতীয় পতাকা সহ বিভিন্ন রঙের পতাকায় সাজানো হয়েছে রাজধানী। ইতোমধ্যে ঈদের প্রধান জামাতের সব আয়োজন সম্পন্ন হয়েছে জাতীয় ঈদগাহ ময়দানে। এবার ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। তবে আবহাওয়া প্রতিকূল হলে ঈদের প্রধান জামাত জাতীয় ঈদগাহের পরিবর্তে সকাল নয়টায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সুপ্রিম কোর্টের বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, রাজনীতিবিদ সহ সব শ্রেণী পেশার মানুষ ঈদগাহের প্রধান জামাতে অংশ নেবেন। এছাড়া ঈদের দিন বিকেল চারটায় তেজগাঁয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তির সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন। এদিকে বরাবরের মতো এবারও বায়তুল মোকাররমে ঈদুল ফিতরের পাঁচটি জামাত অনুষ্ঠিত হবে। প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটায়, পর্যায়ক্রমে সকাল আটটা, নয়টা, দশটা ও পৌনে এগারোটায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এছাড়া জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় পবিত্র ঈদুল ফিতরের জামাত সকাল আটটায় অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে রাজধানীর জাতীয় ঈদগাহে ঈদ জামাতকে ঘিরে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া ফাঁকা ঢাকায় বাসাবাড়ির নিরাপত্তা, বিনোদন কেন্দ্র ও মহাসড়কেও নিরাপত্তা বাড়িয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সকালে রাজধানী জাতীয় ঈদগাহ পরিদর্শন শেষে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা, ডিএমপি কমিশনার এবং র্যাব মহাপরিচালক। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
সকালে পৃথকভাবে জাতীয় ঈদগাহ ময়দানের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এবং র্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান।
পরিদর্শন শেষে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেন, এবারের ঈদে সুনির্দিষ্ট কোনো নিরাপত্তা হুমকি নেই, তবে সব ধরনের চ্যালেঞ্জ মাথায় রেখে রাজধানীর ঈদ জামায়াতগুলো ঘিরে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা হাতে নেওয়া হয়েছে।
জাতীয় ঈদগাহ ময়দানের ঈদের জামাতে পাঁচ স্তর নিরাপত্তা বলয় তৈরি করা হবে। প্রবেশ গেটসমূহে তল্লাশির জন্য আর্চওয়ে ও মেটাল ডিটেক্টর থাকবে। পুরো জাতীয় ঈদগাহ ময়দান সহ আশপাশ এলাকা সিসিটিভির আওতামুক্ত থাকবে। প্রায় একশো সিসিটিভি ইতিমধ্যে স্থাপন করা হয়েছে। কন্ট্রোল রুম থেকে যা সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করা হবে। ঈদগাহ ময়দানে আসার প্রধান তিনটি রাস্তার প্রবেশ মুখে ব্যারিকেড থাকবে, যেখানে আর্চওয়ে ও মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশির ব্যবস্থা থাকবে। মৎস্য ভবন, প্রেস ক্লাব ও শিক্ষা ভবন। ঈদ ময়দানের চতুর্পাশে বহির্বেষ্টনীতে তল্লাশি ব্যবস্থা থাকবে। ঈদ জামাতের চারিদিকে পিকেট ব্যবস্থা ও লাইনিং ব্যবস্থা থাকবে। মূল গেটে আর্চওয়ের ভিতর দিয়ে সকল মুসল্লিগণকে প্রবেশের প্রবেশ করতে হবে। না না, কোনো ঝুঁকি নেই।
নিরাপত্তা ঝুঁকি।
না না না, কোনো ঝুঁকি নেই।
এদিকে ঈদের ছুটিতে ফাঁকা বাসাবাড়িতে চুরি বা ডাকাতি রোধে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে র্যাব। এছাড়াও বিনোদন কেন্দ্রগুলোতে মানুষের নিরাপত্তায় কাজ করবে বাহিনীটি।
ঈদের দিন সহ এরপরে ছুটির বেশ কয়েকদিন আপনার বিভিন্ন যে আমাদের টুরিস্ট স্পট আছে, বিনোদন কেন্দ্র আছে, সেখানেও মানুষের ভিড় হবে, যাতে কোনো রকম কোনো ইভটিজিং বা যৌন হয়রানি বা এই ধরনের যে অপরাধমূলক কর্মকাণ্ড যা না ঘটতে পারে সেজন্য আমরা সতর্ক দৃষ্টি রাখছি। ঈদের সময় ঢাকা শহর সহ বড় বড় শহর এই ফাঁকা বাসা বাড়িতে যাতে কোনো প্রকার চুরি বা দস্যুতা ঘটতে না পারে সেজন্য আমরা সজাগ দৃষ্টি রাখছি এবং এখানেও নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করছি আমরা।
অন্যদিকে ঈদে নাশকতার গুঞ্জন গুঞ্জনই থাকে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, ঈদকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থার কোনো অভাব নেই।
শোনেন, গুঞ্জন সবসময় গুঞ্জনই থাকে। আমাদের নিরাপত্তার কোনো অভাব নেই এবং কোনো নাশকতা হওয়ার কোনো আশঙ্কা নেই। যদি কোনো ধরনের কোনো সংবাদ আপনারা পান তা আপনারা আমাদের জানাবেন, আমরা জনগণকে নিয়ে, আপনাদের নিয়ে আমরা ওইটাকে প্রতিহত করব।
এ সময় কলকাতায় যারা পালিয়ে আছে তারা ক্রিমিনাল উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঈদে যে কোনো ধরনের নাশকতার চেষ্টা করলে প্রতিহত করা হবে।
কলকাতায় যারা এই গুলি করে তো ক্রিমিনাল, ক্রিমিনালরা তো সব সময় এই এই জিনিস ব্যবহৃত চিন্তা করবে।
Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে সেনাপ্রধান আসন্ন ঈদুল ফিতরে দেশের সার্বিক নিরাপত্তায় সেনাবাহিনীর নেয়া বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে প্রধান উপদেষ্টাকে জানান। পাশাপাশি সেনাবাহিনীর চলমান বিভিন্ন কার্যক্রম সম্পর্কেও ডক্টর ইউনূসকে অবহিত করেন। এছাড়া গণ অভ্যুত্থানে আহতদের স্মরণে সকল সেনানিবাসে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন, এবং নিহতদের পরিবার ও আহতদের পরিবারকে সেনাবাহিনীর আর্থিক সহযোগিতার বিষয়েও জানানো হয়। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীর ভূমিকা ও পেশাদারিত্বের প্রশংসা করেন। পাশাপাশি ভবিষ্যৎ কার্যক্রম সম্পর্কে সেনাবাহিনীকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। ঈদ যাত্রার শেষ সময়ে রাজধানীর বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড়। সড়কে বড় ধরনের ভোগান্তি ছাড়াই রাজধানী ছাড়তে পেরে খুশি যাত্রীরা। এদিকে সকালে রাজধানী গাবতলী বাস টার্মিনাল পরিদর্শন করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। জানান, জনগণের হয়ে সরকারের সকল বিভাগের সমন্বিত উদ্যোগে এবারে ঈদযাত্রা স্বাচ্ছন্দ্যে হচ্ছে। রাজধানীতে ফিরতি পথেও কোনো ভোগান্তি হবে না বলেও প্রত্যাশা সড়ক উপদেষ্টার। এই সময় বিআরটিএ চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন বলেন, যে সকল বাস অতিরিক্ত ভাড়া নিচ্ছে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিস্তা প্রকল্প নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে চীন। প্রধান উপদেষ্টার চীন সফরে গত পঞ্চাশ বছরের পানি সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। আগামীতে দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে এর প্রতিফলন দেখা যাবে। দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ডক্টর ইউনূসের চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান প্রধান উপদেষ্টার high representative doctor Khalilur Rahman. এ সময় রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে চীন সর্বোচ্চ সহযোগিতা করবে এমন আশ্বাস দিয়েছে বলেও জানান তিনি।
আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের পানির যে চাহিদা এবং সেই চাহিদা পূরণের কি কি উপায় হতে পারে সেই নিয়ে বিশদ আলোচনা করেছেন এবং চীনা পক্ষ তাতে আমাদেরকে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দান করেছেন। এর ভেতরে রয়েছে নদীর পানি সংরক্ষণ, বন্যার পূর্বাভাস, বন্যা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয়। এ প্রসঙ্গে আমি তিস্তা নদীর যে প্রকল্প সেটার কথা উল্লেখ করব। এই প্রকল্পটা আগেই হয়েছিল। রোহিঙ্গার বিষয়ে আমরা আমরা সেই প্রধান উপদেষ্টা বিষয়টি তুলেছেন এবং চীন তার সর্বাত্মক সহযোগিতা দেবে এবং পরিষ্কারভাবে চীন বলেছে যে রিপ্যাট্রিয়েশনের ব্যাপারে তারা তাদের সাধ্যমতো সকল রকম চেষ্টা করবে।
ডিসেম্বর থেকে জুনে নির্বাচন, প্রধান উপদেষ্টার এমন বক্তব্যে হতাশা ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, দেশের বর্তমান অবস্থায় নির্বাচন জরুরি। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এমন মন্তব্য করেন তিনি। বলেন, ক্ষমতায় যাওয়ার জন্য নয়, জনগণের বৈধতার জন্য নির্বাচনের কথা বলছে বিএনপি। এ সময় নির্বাচিত ও অনির্বাচিত সরকারের শক্তি এক নয় বলেও মন্তব্য করেন তিনি।
আমরা খুব আশা করেছিলাম যে এর আগে প্রফেসর ইউনূস যখন বললেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, উনি খুব ক্যাটেগরিক্যালি বললেন। আমরা যে দুই তিনবার তার কাছে গেছি, দেখা টাকা করেছি, উনি কিন্তু শেষ পর্যন্ত ডিসেম্বরের কথা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে।
এমনকি আপনার ইন্ডিভিজুয়াল পার্সোনালি আমরা যা জানতে পেরেছি, সবাই বলেছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে। পট করে যখন উনি বললেন যে এটা ওনার বক্তব্যের মধ্যে যে ডিসেম্বর থেকে জুন মধ্যে হতে পারে, we were frustrated.
এবারে জেলা সংবাদ। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে দেশের বিভিন্ন জেলায় আজ উদযাপিত হয়েছে ঈদুল ফিতর। সকালে জামালপুরের সরিষাবাড়ি পৌরসভার বলারদিয়ার মধ্যপাড়া মাস্টারবাড়ি জামে মসজিদ সহ পৃথক চার স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। উপজেলার বলারদিয়ার মূল বাড়ি, সাতপোয়া সহ ষোলো গ্রামের মুসল্লিরা ঈদের নামাজে অংশ নেন। এদিকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের রাধানগর ও ছিয়াত্তর বিঘি এলাকার তিন শতাধিক পরিবার ঈদ পালন করেছেন। সকালে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায়ের মধ্য দিয়ে ঈদ উদযাপন করেন তারা। অন্যদিকে সৌদি আরবের সঙ্গে মিল রেখে পটুয়াখালীর বাইশ গ্রামের পঁচিশ হাজার মানুষ ঈদ পালন করেছেন। আজ কলাপাড়ার ধানখালী ইউনিয়নের উত্তর নিশানবাড়িয়া জাহাগিরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফ মাঠে ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এছাড়া জেলা সদর উপজেলার চার গ্রামে, কলাপাড়ার আট গ্রামে, রাঙাবালির দুই গ্রামে, গলাচিপার তিন গ্রামে, দুমকির দুই গ্রামে ও বাউফল উপজেলার তিন গ্রামে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। এছাড়া দিনাজপুর, ভোলা, বরিশাল, বাকেরগঞ্জ, চাঁদপুর, শেরপুর, মৌলভীবাজার, পাবনার ঈশ্বরদী, লক্ষ্মীপুর সহ দেশের বিভিন্ন জেলায় পালিত হয়েছে পবিত্র ঈদুল ফিতর। নগরবাসী যাতে সুষ্ঠুভাবে ঈদুল ফিতরের প্রধান জামাতের নামাজ আদায় করতে পারে সেজন্য সার্কিট হাউস মাঠ প্রস্তুতের সব কাজ সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন খুলনার বিভাগীয় কমিশনার ও সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ ফিরোজ সরকার। সকালে সার্কিট হাউস মাঠে ঈদুল ফিতরের প্রধান জামাত আয়োজনের প্রস্তুতি পরিদর্শনকালে একথা জানান তিনি। বলেন, ঈদ জামাতের নিরাপত্তা নিশ্চিত করতে বারোটি মোবাইল টিম সার্বক্ষণিক কাজ করছে। সার্কিট হাউস ময়দানে ঈদের প্রধান জামাত সকাল আটটায় অনুষ্ঠিত হবে। এছাড়া সকাল সাড়ে আটটায় খুলনা আলিয়া মাদ্রাসা সংলগ্ন মডেল মসজিদে এবং সকাল নয়টা ও দশটায় খুলনা টাউন জামে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হবে।
আমাদের এখানে সকাল আটটায় হবে, এটা আপনারা জানেন, সকাল আটটায় হবে এবং তারপরের যে জামাত হবে টাউন হল জামে মসজিদে আমাদের এখানে নয়টা এবং দশটায়, এই দুটো হবে মেইন জামাত। আর ওয়ার্ডে আমাদের সংশ্লিষ্ট কর্মকর্তারা ওগুলোর সাথে আমাদেরগুলোর এই মেইন জামাতের সাথে সামঞ্জস্য রেখেই সময়গুলি নির্ধারণ করা হয়েছে।
ময়মনসিংহের গৌরীপুরে বাস ও অটোরিকশার সংঘর্ষে শিশুসহ চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। সকালে উপজেলার সাহেব কাচারি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন গৌরীপুরের কুলসুমা, দিলরুবা এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ডের বাসিন্দা সাইফুল ইসলামের দুই মেয়ে প্রীতি ও রীতি। গৌরীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন চন্দ্র রায় জানান, সকালে ওই এলাকায় বাস ও অটোরিকশার সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে চারজন মারা যান। এ সময় আহত হন আরও দুইজন। তাদেরকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। যাচ্ছি খেলা সংবাদে। আসন্ন পাকিস্তান সফরের সূচি থেকে ওয়ানডে ম্যাচ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ও পাকিস্তান ক্রিকেট বোর্ড। পরিবর্তে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে দুই দল। ফিউচার ট্যুর প্রোগ্রাম এফটিপি অনুযায়ী আগামী মে মাসে বাংলাদেশের পাকিস্তান সফরে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি খেলার কথা ছিল। তবে দুই বোর্ডের আলোচনায় পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার সিদ্ধান্ত হয়েছে। আসন্ন এশিয়া কাপ ও টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া আগামী জুলাই মাসে পাকিস্তান ও বাংলাদেশ সফরে এসে তিন ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ খেলবে। সিরিজটি এফটিপির অংশ না হলেও একসঙ্গে প্রস্তুতি নিতে এর আয়োজন করছে দুই দল। এমবাপ্পের জোড়া গোলে লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচে লেগানেসকে তিন দুই গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবুতে গতকাল রাতে মুখোমুখি হয় লেগানেস এবং রিয়াল মাদ্রিদ। এদিন জোড়া গোল করে রিয়ালের সর্বকালের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোর উচ্চতায় উঠে এসেছেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। ম্যাচের বত্রিশ মিনিটে তিনি প্রথম গোলটি করেন পেনাল্টি থেকে। এরপর ছিয়াত্তর মিনিটে সতীর্থ ফ্রান গার্সিয়ার দারুণ এক অ্যাসিস্টে দ্বিতীয় গোলের স্বাদ নেন তিনি। এর মধ্য দিয়ে রিয়ালের হয়ে নিজের প্রথম মৌসুমে রোনালদোর সমান তেত্রিশটি গোল করার রেকর্ড গড়েছেন এমবাপ্পে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কাল পবিত্র ঈদুল ফিতর উদযাপনে প্রস্তুত দেশ। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ, নিরাপত্তা নিয়ে আলোচনা। এবং তিস্তা প্রকল্প নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া চীনের, জানালেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।